আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে সপ্তম দিন দরদের। এখনো মনে হয় আমি তো দরদেই ডুবে আছি, দরদের মধ্যেই আছি, দরদ থেকে এখনো বের হই নাই। আর আজকে হচ্ছে আমাদের প্রিমিয়ার শো, যেহেতু সাকিব ভাইও আছে আমাদের সাথে আজকে, সো সবার এত বেশি ভালোবাসা, সবার এত বেশি উত্তেজনা দেখে আমি অনেক হ্যাপি।
পরিবার থেকে সিনেমা করার আগে পরিবারের সাপোর্ট কেমন ছিল? আর এখন সিনেমা করেছেন, অলরেডি প্রশংসা পাচ্ছেন সব জায়গায়, কেমন ফিডব্যাক পাচ্ছেন সিনেমা?
আপু, ক্যামেরা থেকে একটু ফোকাস দিন।
যেহেতু আমি পুরান ঢাকা থেকে বিলং করি, সো এই জায়গা থেকে হচ্ছে একটু বাইন্ডিংস ছিল অ্যাট ফার্স্ট, তাও বলবো না যে অনেক বেশি ছিল, একটু বাইন্ডিংস ছিল। বাট যখন হচ্ছে আমি দরদ করে এসেছি, দর্শকের এত ভালোবাসা, ইভেন আমার ক্যারেক্টারের এত রেসপন্স, ওই জায়গা থেকে এখন আমার ফ্যামিলিও হচ্ছে অনেক হ্যাপি।
এখন কি বলে, সিনেমা করতে বলে নাকি?
না, অবশ্য তো এটা আমার ডিসিশন, আমি কি করব এটা আমার ডিসিশন, তাই না? অবশ্যই আমি বড়দের কথাও শুনবো, বাট এটা তো আমার একান্ত ডিসিশন।
সিনেমা নিয়ে প্ল্যানিং? শাকিব খানের সাথে করে ফেলেছেন, সুপারস্টার, বড় সুপারস্টার, এখন নেক্সট কি পরিকল্পনা?
নেক্সট পরিকল্পনা যখন অফিসিয়ালি হবে আপনাদের সবার সাথে আবার শেয়ার করব।
আচ্ছা, আমরা একটু সিনেমা নিয়ে আপনার সুন্দর একটা ডায়লগ আছে এই সিনেমাতে, হ্যাঁ একটু শুনতে চাই।
কোনটা?
এই যে আহ, যে কোনো একটা আপনার শুনতে চাই।
আচ্ছা, সিনেমার ডায়লগ, একটা ডায়লগ ছিল, ওইটাই মনে পড়ে এখন, আরগুলো মনে নাই। কজ ডায়লগগুলো আমি যখন ওখানে দিয়েছি ওগুলো হিন্দিতে ছিল, সো এই ডায়লগটা আমার মনে আছে। মেক it equal, আমি তোমাকে পুলিশের হাত থেকে বাঁচিয়েছি, মিডিয়ার হাত থেকে বাঁচিয়েছি, তাহলে তো এটা সমান সমান করতে হবে। নেক্সট দশ বছরে তোমার যতগুলা মুভি হবে তার প্রত্যেকটি নায়িকা আমি হব। Thank you.
এই ডায়লগটা কি সেম মামুন ভাইকে বলেছিলেন?
না না, মামুন ভাইকে বলি না, এটা মুভির একটা ক্যারেক্টার ছিল।
আহ, আচ্ছা আচ্ছা, বলবেন কিনা ফিউচারে?
না না, মামুন ভাইয়ের সাথে এরকম কোনো এগ্রিমেন্ট নাই।
শাকিব ভাইয়ের সাথে সিনেমা করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে। ইনশাল্লাহ যখন ভালো একটা অপরচুনিটি পাবো, সুযোগ পাবো, অবশ্যই করব।
আর
আপু, দরদ শেষ করেছেন মাত্র, আহ, ইতিমধ্যে কি কোথাও থেকে কোনো অফার পেয়েছেন?
হ্যাঁ, অফার আসছে, সেটাই বলছিলাম যে অফার আসছে, যখন অফিসিয়ালি হবে আপনাদের সবার সাথে শেয়ার করব। যেহেতু আমি কাজটা একটু বেছে বেছে করব, যেহেতু আমার প্রথম সিনেমাটাই হচ্ছে মেগা স্টারের সাথে সিনেমা, সো এরপর হচ্ছে আমি ওরকম মানে র্যান্ডমলি কাজ করতে পারবো না, বা আমি করতে চাইও না, সো এই জায়গা থেকে একটু চুজ করে কাজ করছি আর কি।
যে অফারগুলো পেয়েছেন এটা কি ভারত বাংলা যৌথ নাকি বাংলাদেশ থেকে?
হ্যাঁ,
বাংলাদেশি নাকি প্যান ইন্ডিয়ান?
ওইটা আমি আসলে তখনই শেয়ার করতে চাচ্ছি সবার সাথে।
অনেকে তোমার অভিনয়কে বাহবা দেখাচ্ছে, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, এই এই বিষয়টা তো আমি অনেক বেশি আনন্দ উপভোগ করছি যে আমার ক্যারেক্টারটা স্পেশালি দর্শক আমাকে স্পেশালি বলছে যে যেহেতু এটা আমার প্রথম কাজ, ওই জায়গা থেকে আমার ক্যারেক্টারটা আমাকে মানিয়েছে সেটা বলছে, তো ওইটার রেসপন্সটারই ওয়েট করছিলাম আমি। এখন আমি অনেক বেশি হ্যাপি। এখন আমার যে কাজের প্রতি যে একটা ডেডিকেশন, ওইটা মনে হয় আরো বেড়ে যাবে।
আপনার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যেহেতু আপনি বাঙালি, দেশের বাহিরে থেকে আপনার কাজ করা লেগেছে, ওইখানের ফুডগুলো আসলে আপনি কিভাবে এনজয় করেন?
হ্যাঁ হ্যাঁ, ফুড আসলে বলবো যে বানারসে যেহেতু ছিলাম, সো আমাদের তো একটা মানে প্রোডাকশন টিম ছিল, আর আমাদের আর্টিস্টদের জন্য হচ্ছে আমাদের যে খাবারগুলো মেকিং হতো ওইটা খুবই ভালো হতো। মানে এমন না যে ওইটা আমরা খেতে পারতাম না, কজ আমাদের মেকিংটা একটু ডিফারেন্ট ছিল ফুডের জায়গা থেকে। ওদের মানে দেশীয় ফুডগুলো ছিল, বাট টেস্টি ছিল। Thank you, thank you সবাইকে।
Thank.